নমস্কার। তাহলে তো বিজেপিকে শেষ পর্যন্ত সেই আদালতেই যেতে হলো। তাহলে এতদিন গেলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? আপনারা প্রত্যেকে জানেন যে এবার 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে শেষ দফাতে যে 9টি লোকসভা আসনে ভোট হয়েছিল, তার মধ্যে ডায়মন্ড হারবার, বসিরহাট, জয়নগর, মথুরাপুর লোকসভা আসনে ভোটের আগের দিন থেকে ভোটের দিনে যেভাবে তৃণমূল সন্ত্রাস করেছিল এবং বুথের পর বুথ যেভাবে ছাপ্পা ভোট করেছিল এবং ভোটের গণনার দিনে যেভাবে বিজেপির কাউন্টিং এজেন্টদেরকে কাউন্টিং হল থেকে বের করে দিয়ে সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে তৃণমূল গণনায় কারচুপি করে এই সমস্ত লোকসভা আসনগুলি থেকে জিতে নিয়েছিল, তারপর থেকে অভিযোগ ছিল এই সমস্ত লোকসভা আসনে তৃণমূল যেভাবে জিতেছে তাতে করে এটা কোনোভাবেই সাধারণ জনগণের দেওয়া ভোটে তৃণমূলের জেতা নয়, এটা তৃণমূল এক প্রকার জোর জবরদস্তিভাবে এই সমস্ত আসনগুলি থেকে জিতেছে। এরপরে এই বিষয়ে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও জানিয়েছিলেন, এই সমস্ত লোকসভা আসনে পরাজিত বিজেপি প্রার্থীরা আদালতে মামলা করবে। নিয়ম অনুযায়ী নির্বাচনের ফল ঘোষণার পরে 45 দিনের মধ্যে আদালতে মামলা করতে হয় এবং শেষ পর্যন্ত এই ডায়মন্ড হারবার লোকসভা আসনটির পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি এবার যেভাবে তিনি ডায়মন্ড হারবার লোকসভা আসন থেকে পরাজিত হয়েছেন এবং যেভাবে এবার 2024-এর লোকসভা ভোটে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটের দিনে ছাপ্পা ভোট এবং গণনাতে কারচুপি করে নিয়ে প্রায় 7 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে এই আসন থেকে জিতেছে, তাতে করে শেষ পর্যন্ত এবার এই ঘটনা নিয়ে আদালতের দ্বারস্থ হল পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। খবর অনুযায়ী এবার যেমনটা জানতে পারা যাচ্ছে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে পুনরায় নির্বাচনের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। গতকাল বৃহস্পতিবার এই নিয়ে ইলেকশন পিটিশন দায়ের করেছেন অভিজিৎ দাস। তার দাবি, লোকসভা ভোটে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভোটের দিনে বিপুল পরিমাণে তৃণমূল রিগিং করেছে। একই সাথে গণনার দিনে তৃণমূল এই লোকসভা কেন্দ্র থেকে যেভাবে বিজেপির কাউন্টিং এজেন্টদেরকে যেভাবে কাউন্টিং হল থেকে বের করে দিয়ে তৃণমূল এই আসনটি জিতেছে, সেই কারণেও বিষয়টি নিয়ে পুনর্বিবেচনার আর্জি জানিয়েছেন bjp প্রার্থী অভিজিৎ দাস। তাহলে কি এবার শেষ পর্যন্ত আদালতের বিচারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ফলাফল বাতিল করে দিয়ে এই আসন থেকে আবারও কি পুনর্নির্বাচন হতে চলেছে? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।